মাত্র পঁচিশশো টাকায় ফোন ভাইয়া।
পঁচিশশো টাকায়?
জি ভাইয়া, বাটন ফোনের দামে ফোন দিব আজকে, পঁচিশশো টাকায় ফোন দিয়ে দিব ভাই, কিস্তির মাধ্যমে ভাইয়া।
কি বলেন, পঁচিশশো টাকায় ফোন দিবেন ভাই আজকে কিস্তির মাধ্যমে? ওকে, লাইভ একটা ফোন, আর এটা কিন্তু পানির মধ্যে যে আমি ডুবিয়ে দিলাম, দেখেন নিচে কিন্তু চলে গেছে ভাই।
দিয়ে দিছেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে?
জি ভাইয়া, এই ফোনও ভাইয়া কিস্তির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন ভাইয়া।
ওরে ভাই রে ভাই রে, ওয়াও, দেখেন কোনো সিম লাগানো নাই, কোনো ওয়াইফাই কানেকশন নাই, অটোমেটিক কিন্তু একটা ফোন থেকে আরেকটা ফোনে কল চলে আসছে, আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন।
এই যে দেখেন অলরেডি কল চলে আসছে, কল চলে আসছে, আপনি আজীবন কথা বলতে পারবেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। যতটা স্লিম তার ভিতরে কনফিগারেশন ততটাই পাওয়ারফুল। এইটাতে এত স্লিম হওয়ার পরও পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি দেওয়া এবং এটি ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড। প্রথমে বলে এটা কিন্তু না ভাই, এটা আমাদের আগেই লঞ্চ হয়ে গেছে।
ভাই লঞ্চ হয়েছে মনে হয়, হ্যাঁ তিন চার দিন আগে লঞ্চ হয়েছে মনে হয়।
না ভাই, আমাদের তিন চার মাস আগেই লঞ্চ হয়েছে।
এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটির সাথেও ভাইয়া সিমিলার, আপনি চাইলে আপনার মন মতো একটি গিফট নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক আছে, ওভারহেড হেডফোন আছে, নেকব্যান্ড আছে, স্পিকার আছে, ইয়ারবাডস আছে, যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে।
ব্লুটুথ হেডসেট, এর পাশাপাশি পাওয়ার ব্যাংক আছে, ওয়্যারলেস নেকব্যান্ড আছে, স্পিকার আছে। জি ভাইয়া, যে কোনো একটি গিফট আপনি পছন্দ করে আমাদের থেকে নিয়ে যেতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল অফার নিয়ে চলে আসছে ভিউয়ার্স। টেকনো ফোনে এখন পাবেন কিস্তির সুবিধা, আর এখানে কিন্তু টেকনোর ফোনে যে কিস্তির সুবিধা, রিজেকশন রেকর্ড নাই বললেই চলে, মানে আপনি হান্ড্রেডে হান্ড্রেড কিস্তির সুবিধা নিতে পারবেন। সামান্য কিছু ডকুমেন্ট লাগবে এবং টোয়েন্টি থেকে twenty five percent down payment করলে আপনি ছয় মাস এবং নয় মাসের কিস্তিতে টেকনোর এই ফোনগুলো সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং এখান থেকে কিস্তিতে ফোন নেন, ক্যাশ টাকায় ফোন নেন, যে কোনোভাবে ফোন নিলে হিউজ গিফটের অফার থাকবে। আজকে আমি টেকনোর যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে গুড মর্নিং টেলিকম, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ঠিক একটু সামনে আসলে শনি আখড়া পেয়ে যাবেন। শনি আখড়ায় আসলে আয়শা মোশাররফ সুপার মার্কেটের ঠিক দ্বিতীয় তলায় আসলেই এই চমৎকার শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রাজু ভাইকে। মূলত রাজু ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে টেকনোলজি ফোনগুলো রয়েছে, এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইস পাবেন, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সেই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম, আমার সামনে দেখছেন রাজু ভাইকে, দেখতে পাচ্ছেন টেকনো সব অফিসিয়াল ফোনগুলো। রাজু ভাই, আজকে আমাদের ভিউয়ারের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা, সবার আগে আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিওটা দেখেন, বড় ভাইয়ের ভিডিও দেখেন, ঢাকা বিডি ব্লগসের ভিডিওর সাথে সবসময় থাকেন, আপনারা যারা যেখান থেকেই আসবেন ভাইয়ের ভিডিও দেখে, সবার আগে আমি বলে রাখতে চাই কয়েকটি কথা। সেটা হচ্ছে, প্রথমত যা আপনারা যারা কিস্তিতে ফোন নিয়ে বিড়ম্বনা পড়তেছেন, কিস্তি হচ্ছে না, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, রিজেকশন হচ্ছেন, আপনাদেরকে আমি বলতে চাই ভাই আপনারা নিশ্চিন্তে আমাদের শপে আসতে পারেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাকে কিস্তির মাধ্যমে ফোনটি প্রোভাইড করে দিব।
শুধুমাত্র সহজ কিছু শর্তে আপনি আমাদের থেকে কিস্তিতে ফোনটি পারচেস করতে পারবেন।
ওকে,
এবং আমাদের থেকে কিস্তিতে পারচেস করেন অথবা হচ্ছে ক্যাশ টাকায় পারচেস করেন, শিওর শর্ট গিফট কিন্তু আপনাদের জন্য থাকবেই দর্শক, ঠিক আছে?
হুম, ওকে। আচ্ছা, শুরুতে কোনটা দেখাবেন ভাইয়া?
আজকে আমি শুরু করতে চাচ্ছি আমাদের এন্ট্রি সেগমেন্টের যে ডিভাইসটি আছে, এটি হচ্ছে আপনার spark go two, যে মডেলটি খুবই চমৎকার দেখতে, আমার হাতে দেখতে পাচ্ছেন ডিভাইসটি। দুইটি ভেরিয়েন্ট এটি পেয়ে যাবেন, একটি হচ্ছে থ্রি জিবি র্যাম আর একটি হচ্ছে ফোর জিবি র্যাম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির সাথে। এটিতে রয়েছে আপনার ডুয়াল স্পিকার সাপোর্ট এবং টাইপ সি চার্জিং সিস্টেম এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এইটির মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে বেস ভেরিয়েন্টটি শুরু হয়। চার জিবি চৌষট্টি জিবির আরেকটি ভেরিয়েন্ট আছে যেটার প্রাইসটা হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমাদের এই কম দামি ফোনের মধ্যেও কিন্তু ডিসপ্লেতে ওয়ান টোয়েন্টি হার্জের মতো রিফ্রেশ রেট, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট আপনারা পেয়ে যাবেন।
একশো বিশ হার্জের রিফ্রেশ রেট। ওয়াও।
খুবই চমৎকার ক্যামেরার সাথে এই ফোনটিতে কিন্তু আয়ার ব্লাস্টার অপশন এবং হচ্ছে ফ্রি লিঙ্ক নামে একটি অপশন আছে, যার মাধ্যমে আপনারা কোনো প্রকার সিম কার্ড ছাড়া, ওয়াইফাই কানেকশন ছাড়া, শুধুমাত্র ব্লুটুথ কানেকশনের মাধ্যমে একজন হ্যাঁ ফ্রি কলে কথা বলতে পারবেন, মেসেজ দেওয়া যাবে, ফোনে কথা বলা যাবে, একটি নির্দিষ্ট রেঞ্জের মধ্যে আপনারা এই জিনিসটা করতে পারবেন।
হুম, ফ্রি, হ্যাঁ, ফ্রি কলে কথা বলা যাবে, মেসেজ দেওয়া যাবে নির্দিষ্ট একটা রেঞ্জের মধ্যে।
মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট করে আপনারা আমাদের থেকে এই ফোনটি পারচেস করতে পারবেন, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো। ওয়াও, দেখেন পঁচিশশো টাকা নিয়ে আসবেন এবং ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা আপনি ছয় মাসে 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 কিস্তি ঘরে বসে পরিশোধ করার সুযোগটা পাচ্ছেন।
ঘরে বসে পরিশোধ করবেন।
ওকে, কালার কয়টা হয় ভাই এটার মধ্যে?
এটার মধ্যে চারটি কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, white colour, black colour, silver colour এবং হচ্ছে গ্রিন কালার।
Green colour. ওকে, আচ্ছা, এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেজ করবে ভাই, তাদের জন্য কি অফার রাখছেন?
চারটি কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তাদের জন্য ভাইয়া একদম বাটা অফার, একটি ইয়ারবাডস যা নিশ্চিত গিফট হিসেবে কিস্তিতে নেন আর ক্যাশ টাকা নেন, এই গিফটটি আপনাদের জন্য কনফার্ম থাকবে।
নিশ্চিত কিস্তিতে নিলেও ক্যাশ টাকা নিলেও? ওয়াও, জোস জোস।
এবং যারা ঢাকা বিডি ব্লগের ভিডিও দেখে আসবেন তাদের জন্য তো হান্ড্রেড পার্সেন্ট থাকবেই।
ওকে, আচ্ছা, প্রথম ফোনটা দেখে নিলাম। যাদের বাজেটটা একেবারেই কম, ভালো একটি ফোন চাচ্ছেন, আমরা বলবো spark go two, এই ফোনটা তাদের জন্য।
Spark go to, right.
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর ভাইয়া যারা হচ্ছে একটু ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন, লং টাইম ব্যাটারি ব্যাকআপের জন্য একটি ডিভাইস খুঁজতেছেন, তার পাশাপাশি ডিভাইসটির কনফিগারেশন যেন একটু ভালো হয় এবং রিজনেবল প্রাইসে হয়, এই টাইপের একটি ডিভাইস হচ্ছে আমাদের spark forty C.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটিতে কিন্তু আপনারা six thousand M A H battery support পেয়ে যাবেন এবং এটাতেও ডুয়াল স্পিকার সাপোর্ট, ডিসপ্লেতে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট এবং হেলিও জি এইটি ওয়ানের মতো চিপসেট আপনারা পেয়ে যাবেন। এই ফোনটি মাত্র চৌত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এবং এটির ভেরিয়েন্টটি হচ্ছে চার জিবি র্যামের সাথে একশো আঠাইশ জিবি ফোন মেমোরি। আর এটি যারা ক্যাশ টাকায় কিনবেন তাদের জন্য প্রাইসটা হচ্ছে বারো হাজার চারশত নিরানব্বই টাকা। আপনারা যারা কিস্তিতে ফোন নেবেন তারা হচ্ছে ডাউন পেমেন্ট চৌত্রিশশো টাকা করে আমাদের থেকে ফোনটি পারচেস করতে পারবেন।
এবং এইটার সাথেও কিন্তু আমরা আপনাকে শিওর শট একটি গিফট প্রোভাইড করে দিব, কিস্তির ক্যাশ টাকায় নিলেও করে দিব।
কিস্তির মাধ্যমে নিলেও ক্যাশ টাকা নিলেও। দেখেন আমরা বলবো এই ফোনটা কিন্তু চমৎকার একটি ফোন। কেন দেখেন, মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে আপনি কিন্তু পাচ্ছেন একশো আঠাশ জিবি স্টোরেজ প্রথমত, তারপরে আপনি পাচ্ছেন ছয় হাজার এমএইচ এর একটি ব্যাটারি, বিগ ব্যাটারি, তারপর একশো বিশ হাজার refresh, type C port, side mount fingerprint, dual speaker, I R I R প্লাসেরও থাকবে।
একশো আঠাইশ জিবি স্টোরেজ, হ্যাঁ, I R blaster sensor, free link এটার মধ্যেও থাকবে ভাইয়া। জি ভাইয়া, আবার ফ্রি লিঙ্কও থাকছে।
ওয়াও, আবার ফ্রি লিঙ্কও থাকছে। মানে এরকম ফ্রি লিঙ্ক যেই ফোনে আছে ওই ফোনটার সাথে কানেক্ট করে আপনি কিন্তু পাঁচশো মিটার অথবা তিনশো মিটার একটা রেঞ্জের মধ্যে আজীবন ফ্রি কলে কথা বলবেন, আজীবন ফ্রি মেসেজ করবেন, কোনো টাকা লাগবে না। কারণ হচ্ছে আপনার সিমও ইউজ করতে হচ্ছে না, কোনো ওয়াইফাই নেট ইউজ করতে হচ্ছে না।
আমাদের অনেক দর্শক হয়তো হয়তো বুঝতে পারতেছেন না যে ফ্রি লিঙ্ক জিনিসটা কি। আমরা দেখেন দর্শক, আমি একদম সিম্পলভাবে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আমি এই ফোনটার ওয়াইফাই কানেকশন অফ করে দিলাম, আমার এইখানে এই সফটওয়্যার যে ফ্রি লিঙ্কের অপশনটা আছে সেখানে ক্লিক করলাম।
হ্যাঁ হ্যাঁ
দেন হচ্ছে আমার পাশে আরেকটা ফোন দেখতেছেন, আমি এইটারও ওয়াইফাই অফ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
দেন এটা তো ফ্রি লিঙ্ক ক্লিক করলাম। এইখানে দেখবেন আপনারা এই যে দেখেন আমার ডিভাইসটি পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কল চলে আসবে এখন।
আমি যদি এই ডিভাইস থেকে কল করি দেখবেন এই যে দেখেন অলরেডি কল চলে আসছে,
ওয়াও, দেখেন কোনো সিম লাগানো নাই, কোনো ওয়াইফাই কানেকশন নাই, অটোমেটিক কিন্তু একটা ফোন থেকে আরেকটা ফোনে কল চলে আসছে, আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন।
কল চলে আসছে। আপনি আজীবন কথা বলতে পারবেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
ওকে, দেখেন ভাই এই সুবিধা কিন্তু কেউ মিস করবেন না। অল্প প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবং এটার দাম হচ্ছে সাড়ে বারো হাজার টাকা। আপনার কাছে টাকা না থাকলে মাত্র বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ডাউন পেমেন্ট আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা ভাই, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর নেক্সট হচ্ছে আপনারা যারা একটু মিড রেঞ্জে একটু ভালো কনফিগারেশন, আরও ভালো কনফিগারেশন চাচ্ছেন, আর এটা দেখে কিন্তু ভাই আমি প্রথমে বলে এটা কিন্তু না ভাই, এটা আমাদের আগেই লঞ্চ হয়ে গেছে।
ভাই লঞ্চ হয়েছে মনে হয়, হ্যাঁ তিন চার দিন আগে লঞ্চ হয়েছে মনে হয়।
না ভাই, আমাদের তিন চার মাস আগেই লঞ্চ হয়েছে।
জোস জোস ডিজাইনটা দেখেন ভাই, এটা কোন ডিজাইন? মোটামুটি এখন এতদিন সবাই না জানলেও তিন চার দিন ধরে সবাই জানে।
চেনা চেনা পরিচিত মনে হলো ভাই, কেউ ধোকা খাবেন না, তিন চার দিন ধরে সবাই জানে।
ওকে,
আচ্ছা, আমাদের এই ডিভাইসটা হচ্ছে tecno spark forty, দুইটি ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। একটি হচ্ছে সিক্স জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ এবং আরেকটি হচ্ছে এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটার বেস ভেরিয়েন্টের প্রাইসটা স্টার্ট হচ্ছে মাত্র তেরো হাজার নয়শত নিরানব্বই টাকা। এই ফোনটিতেও থাকছে ডুয়েল স্পিকার সাপোর্ট, পাঁচ হাজার দুশো এমএইচ ব্যাটারির সাথে পাঁচচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার।
হুম
যাদের অনেক ফাস্ট চার্জিং প্রয়োজন, অনেক গেমিং করেন, তাদের জন্য এটা একটি আদর্শ ফোন।
ওকে,
এটিতেও ডিসপ্লেতে one twenty hertz refresh rate দেওয়া আছে। মাত্র বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে আপনারা আমাদের থেকে এই ফোনটি নিতে পারবেন, মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা। ওকে, দেখেন এই ফোনটার ডিজাইনটা যেমন সুন্দর তেমনি করে এটা দেখলে কিন্তু মনে হয় না যে এটা দাম এত কম। আপনাদের যারা কিস্তিতে নেবেন না, ক্যাশ টাকায় নেবেন, তারা কিন্তু মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা নিতে পারছেন।
তেরো হাজার নয়শো ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাইশ। আবার আবার দেখা গেছে যে এই ছয় একশো আঠাইশের ফোনটা কিস্তিতে নিলে মাত্র বত্রিশশো টাকা।
আর যারা হচ্ছে মাত্র বত্রিশশো টাকা ভাই,
আবার এই সেম ফোনটাই আপনি যদি না ভাই আমার একটু র্যাম রোম বেশি লাগবে, তাদের জন্য কত জিবি আছে?
বেশি প্রয়োজন রাইট, তাদের জন্য এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের আমাদের আরেকটি ভেরিয়েন্ট রয়েছে মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা প্রাইস।
ওইটা হচ্ছে কত? আচ্ছা, ওইটা কত টাকায় হলে কিস্তিতে নেওয়া যাবে?
ওইটা মাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন।
ওকে, তো ভাই অনেকে কিন্তু টেনশনের মধ্যে আছে যে ভাই কাগজপত্র সবই নিয়ে গেলাম, তারপরে দেখা গেছে রিজেকশন হয়ে গেল ভাই, কিস্তিটা পাইলাম না। আপনাদের এখানে এই রেকর্ড আছে নাকি?
জি, ভাই, আমাদের এখানেও প্রিভিয়াসে ছিল, বাট আমরা সমস্যাগুলো আইডেন্টিফাই করেছি কি কারণে হচ্ছে। বাট আলহামদুলিল্লাহ আমাদের বিগত তিন মাসে আমাদের এখানে রিজেকশনের হার একদমই জিরো পার্সেন্ট।
Zero percent. Okay
আমরা হচ্ছে যে কাস্টমারের যে ধরনের ডকুমেন্টস নিয়ে আসে, আমরা তার মাধ্যমে চেষ্টা করি তাকে ফোনটি যেন সে ইএমআই মাধ্যমে নিতে পারে।
ওকে, আচ্ছা, মিনিমাম কি কি ডকুমেন্ট লাগবে?
ভাইয়া, মেজর দুটি ডকুমেন্টস, একটা হচ্ছে কাস্টমারের এনআইডি কার্ড, আরেকটি হচ্ছে তার নমিনির এনআইডি কার্ড।
হ্যাঁ হ্যাঁ,
আপনি শুধু খেয়াল করবেন আপনার এই দুইটা ডকুমেন্টস আছে কিনা। আর এই দুইটা ডকুমেন্টস আমি আশা করি আমাদের বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট পার্সেন্টেরই থাকে। তো আপনারা যদি এই দুইটা ডকুমেন্টস থাকে এবং যে কোনো একটা স্টেটমেন্ট দেখেন, তাতেই হয়ে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, এবং বিকাশটা দেখাইতে হবে তাই তো? ওকে, ব্যাংকের দেখান, বিকাশ স্টেটমেন্ট দেখান, যে কোনো একটা।
এইটা আপনার ইচ্ছা, আপনার যেটাই আছে সেটাতেই দেখেন, কোনো অসুবিধা নেই।
ওকে, আচ্ছা, স্পার্ক ফর্টি, স্পার্ক ফর্টি এই ফোনটার সাথে আপনার কি অফার দিচ্ছেন ভাইয়া?
আর স্পার্ক ফোরটির সাথে আপনারা হচ্ছে এয়ারবাডস, অথবা হচ্ছে আপনারা যদি চান একটি নেকব্যান্ড, অথবা আপনারা যদি চান একটা ব্লুটুথ স্পিকার, যে কোনো একটি গিফট আপনারা ইচ্ছা মতো আপনাদের পছন্দ মতো নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নেকব্যান্ড, স্পিকার, কিস্তিতে নেন, ক্যাশ টাকা নেন, যে কোনো ভাবে নিলেই পাবেন।
ক্যাশ যে কোনো অপশন নিতে পারবেন।
আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স ভাইদেরকে মনে করে দিবেন, অনেক সময় কি হয় দোকানে বেশি ভিড় থাকলে গিফটের কথা ভাইয়ার মনে না থাকলে আপনি মনে করে দিবেন, ইনশাআল্লাহ ভাইয়া দিয়ে দিবে।
জি ভাই, ইনশাআল্লাহ।
আচ্ছা, তো তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আসতেছি ভাই আমাদের যাদের মিড রেঞ্জের মধ্যে একটি কম্প্যাক্ট প্যাকেজ ফোন যেটাকে বলা হয়। আপনারা দেখতে পারতেছেন খুবই স্লিম একটা ফোন, এবং এই ফোনটি পিছন থেকে দেখলে অনেকে হয়তো ভাবতে পারেন এটি একটি স্যামসাং এর ফোন, বাট না, এটি একটি টেকনোর ফোন। এটিতে কিন্তু অ্যামোলেড প্যানেলের একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং অনেক স্লিম করা হয়েছে।
স্লিম তো যথেষ্ট ভাই,
বাট স্লিম করার ক্ষেত্রে ওনারা কোম্পানি খেয়াল রেখেছে যেন এটাতে কোনো দিক থেকে কম্প্রোমাইজ না করা হয়। এটাতেও কিন্তু রয়েছে পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি, তার পাশাপাশি পেয়ে যাবেন পাঁচচল্লিশ ওয়াটের চার্জার এবং ডিসপ্লেতে ওয়ান ফর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট এবং জি হান্ড্রেড প্রসেসর। যারা গেমার আছেন, গেমিং লাভার আছেন, ভিডিও লাভার আছেন, তাদের জন্য এটা একটি আদর্শ ফোন। যারা ক্যামেরা লাভার আছেন, জাস্ট দেখতে পারেন ভাই এটার ক্যামেরাটা অন করে একটা ওয়াও একটা ক্যামেরা।
জোস ক্যামেরা ভাই, জোস ক্যামেরা।
মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আমাদের থেকে এই ফোনটি পারচেস করতে পারবেন।
হুম হুম,
এবং যারা কিস্তিতে নেওয়ার কথা ভাবছেন, মাত্র পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট করে আমাদের থেকে এই ফোনটি পারচেস করতে পারবেন।
পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট করলে অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটি সুপার একটা ফোন নিজের হয়ে যাবে।
ফোন নিজের হয়ে যাবে
ওয়াও, জোস। দেখেন ভাই, দারুণ একটি ফোন এবং সুপার স্লিম একটি ফোন। যারা একটা মানে দেখা গেছে অল্প প্রাইসের মধ্যে একটা ফ্ল্যাগশিপ ফোনের ফিল চান, যেমন স্যামসাং এর আমরা বলবো, স্যামসাং এর যেমন এস টোয়েন্টি থ্রি বা থ্রি প্লাস, হ্যাঁ, বা S twenty four, four plus, ওটার মতো ডিজাইন।
ফিল চান, রাইট। আমি ভাই আপনাদেরকে guarantee দিয়ে বলতে পারবো, আপনারা যারা পঞ্চাশ ষাট হাজার টাকার ফোন ইউজ করেন, তারা আমাদের এই ফোনটি একবার হাতে নিয়ে দেখবেন, যদি সেম ফিল না পান ভাই আমি টাকা গ্যারান্টি, মানে মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা রেগুলার প্রাইস এবং পাঁচ হাজার একশো টাকা দিলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে ভাইয়া রয়েছে, আপনারা যারা আমাদের থেকে বিশ হাজার টাকার উপরে যে কোনো ফোন পারচেস করবেন তাদের জন্য হচ্ছে অফার থাকবে ভাইয়া।
কি পাওয়ার ব্যাংক?
পাওয়ার ব্যাংক রয়েছে, এখানে জেবিএল এর ব্লুটুথ হেডসেট রয়েছে, এবং হচ্ছে যে কোনো একটি স্পিকার বলেন, দেন হচ্ছে আপনার এখানে নেকব্যান্ড আছে, যার যেটা পছন্দ হয় সে নিতে পারবে, পছন্দ করে একটি গিফট নিয়ে যেতে পারবে।
পছন্দ করে একটা নিতে পারবে সে। আচ্ছা, ভাইদের কাছে একটা সুবিধা কি, আপনি কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন। চমৎকার। এটা দুই তিনটা কালার হয় মনে হয়, হ্যাঁ?
তিনটা চারটা কালার অ্যাভেলেবেল হয় এটাতে।
ওকে,
তারপর ভাই আমি আপনাকে এখন বাংলাদেশের সবচাইতে স্লিমেস্ট একটি ফোন দেখাতে যাচ্ছি, যেটা অলরেডি অনেকেরই পছন্দের একটি ফোন হয়ে দাঁড়িয়েছে মার্কেটে। হয়তো কিছুদিন পরে এটাতে একটি আমাদের ক্যামন ফোরটি প্রো যেরকম হচ্ছে জাতীয় ফোনের তকমা পেয়েছে, হয়তো স্পার্ক ফোরটি pro plus কিছুদিনের মধ্যে সেটাও জাতীয় ফোন হিসেবে তকমা পাবে। এর রিজন হচ্ছে এটা যতটা স্লিম তার ভিতরে কনফিগারেশন ততটাই পাওয়ারফুল। এইটাতে এত স্লিম হওয়ার পরও পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি দেওয়া এবং এটি ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, তিরিশ ওয়াট পর্যন্ত আপনার ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে এবং ক্যামেরা খুবই দুর্দান্ত ক্যামেরা এটার।
দুর্দান্ত ক্যামেরা আসলেই।
এটার আপনার আশেপাশের কোনো বাজেটের ফোনে এই ধরনের এত সুন্দর ক্যামেরা আপনারা পাবেন না। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের সাথে সেমি কার্ভ ডিসপ্লের একটি phone, dual stereo speaker supported, পাঁচচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট এবং হেলিও জি টু হান্ড্রেডের গেমিং চিপসেট ইউজ করা এই ফোনটি আপনারা মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। দেখেন super slim dual stereo speaker থাকবে, হ্যাঁ, এমন একটি ফোন।
গেমিং চিপসেট থাকবে, ডিসপ্লে
এবং এটার মধ্যে কিন্তু আরেকটা সুবিধা হচ্ছে, এটার মধ্যে কিন্তু আপনারা ওয়্যারলেস চার্জিং সিস্টেমটা পেয়ে যাচ্ছেন। আপনি বাজার থেকে যে কোনো একটা ওয়্যারলেস চার্জার অথবা পাওয়ার ব্যাংক আপনি এখানে লাগাবেন, জাস্ট চার্জ হবে।
লাগাবেন, চার্জ হবে ভাইয়া।
ভাই আপনারা দিয়ে দিবেন নাকি একটা?
আমরা আপনার ভাই আপনার ভিডিও যারা দেখে আসবে আপনার নাম বলে দিয়ে দেবো ভাইয়া।
ওরে ভাই দেখেন এই যে নিয়ে রাখছে, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে দেখেন ভাই বারোশো টাকার চার্জার, জি ভাই, তাও আবার হচ্ছে তিরিশ ওয়াটের একদম অথেন্টিক অরিজিনাল টেকনো ব্র্যান্ডের।
হ্যাঁ ওকে, আর এটা কি, এটা এটাও দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা ব্যাক কভার, এটা কিন্তু আপনার ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে, এই ব্যাক কভারটা ইউজ করার পরও সেটা করতে পারবে।
হ্যাঁ ওকে, আচ্ছা দাম তো ভাই পঁচিশ হাজার টাকা বললেন, হ্যাঁ কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
হ্যাঁ, দাম পঁচিশ হাজার মাত্র। এটা ভাইয়া মাত্র পাঁচ হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট করলেই আমরা দিয়ে দিব।
আচ্ছা, আর এটার সাথে অফার থাকবে কি কি?
এটার সাথে অফার থাকবে হচ্ছে আপনারা এই যে আপনার সুপার যে চার্জারটা আছে ওয়্যারলেস, এটা থাকবে, অথবা হচ্ছে আপনারা চাইলে এই ব্যাক কভারটা ব্যাক কেসটা নিতে পারবেন, অথবা আপনারা চাইলে হচ্ছে এখান থেকে আপনার যে কোনো একটা গিফট পছন্দ করে একটা যে কোনো একটা কিস্তিতে নেন, যেভাবে নেন আপনারা একটা গিফট এটার সাথে পেয়ে যাবেন।
হ্যাঁ ব্যাক কভার থাকবে, আর কি দিবেন? মানে পছন্দ করে কাস্টমাইজ করে আপনার যেটা ভালো লাগে আপনি একটা নিবেন, ক্যাশে নেন কিস্তিতে নেন, যে কোনো ভাবে। ওকে চমৎকার। আচ্ছা এই ফোনটাও দেখা দেন রাজু ভাই। আর রাজু ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট হচ্ছে ভাই আমাদের যে জাতীয় ফোন আছে Tecno Camon forty pro.
Camon forty pro.
Camon forty pro এই ফোনটি সম্পর্কে আর কি বলবো, বাচ্চা বাচ্চা জানে, বাংলাদেশের সবার হাতে হাতে দশ জনের মধ্যে পাঁচজনই এই ফোনটা ইউজ করে।
ভাই একসময় তো ভাই সিরিয়াল দেওয়া লাগতো ওটা নেওয়ার জন্য, এখন আছে স্টক আছে।
সিরিয়াল, রাইট, সিরিয়াল এখন স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এখনও এই ফোনটি নিতে চাচ্ছেন, স্টিল now এখন পর্যন্ত মার্কেটে যত ফোন আছে এগুলো কনফিগারেশনের দিক থেকে সবাইকে ফেল করে দিবে, কারণ অ্যান্ড্রয়েড ফিফটিনের যত লেটেস্ট আপডেট ভার্সন আছে সেটা আমাদের এই ফোনটিতে রয়েছে।
হুম হুম
এবং ক্যামেরা বলেন সুপার দুর্দান্ত ক্যামেরা পেয়ে যাবেন, ডিসপ্লেটা পাবেন অনেক ভালো একটা কার্ভ ডিসপ্লে, ডুয়াল স্টেরিও স্পিকার পাবেন, তারপর ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেমের সাথে পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন, তার পাঁচচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং সবচাইতে মজার ব্যাপার যেটা, এটা কিন্তু ভাই একটা ওয়াটারপ্রুফ ফোন।
ওয়াটারপ্রুফ নাকি?
জি ভাইয়া, দেখাবো নাকি?
কি বলেন ভাই, পানির মধ্যে ডুবাই দিব?
হ্যাঁ ভাইয়া,
এই দেখেন ভাই, এটা কিন্তু ডাইরেক্ট একটা দেখেন, এটা কিন্তু একটা লাইভ একটা ফোন, আর এটা কিন্তু পানির মধ্যে যে আমি ডুবিয়ে দিলাম, দেখেন নিচে কিন্তু চলে গেছে ভাই।
দিয়ে দিছেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে?
জি ভাইয়া, এই ফোনও ভাইয়া কিস্তির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন ভাইয়া।
ওরে ভাই রে ভাই, দেখেন জোস জোস জোস, মানে ফুললি ওয়াটারপ্রুফ ফোন যারা কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন, কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে ভাই এটা?
মাত্র ভাইয়া আপনি এই ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারবেন ছয় হাজার তিনশত চৌরাশি টাকা।
ছয় হাজার তিনশো চৌরাশি টাকা। মানে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি যারা করতে চাচ্ছেন, এমন একটি ফোন লাগবে, তারা এই ফোনটা নিতে পারবেন আঠাইশ হাজার টাকায়।
জি,
আর টাকা না থাকলে আপনি নিতে পারবেন কিস্তির সুবিধায়, নয় মাসের কিস্তি, মাত্র সামান্য কিছু ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি মাসে মাসে কিস্তি।
মাসে মাসে নয় মাস লাগে আপনারা কিস্তির টাকা পরিশোধ করতে পারবেন।
ওকে দেখেন, সবকিছু মিলিয়ে যারা একটা বেস্ট একটা ফোন চান তারা নিতে পারেন এই ফোনটি। এই ফোনটার সাথে কি অফার দেবেন ভাইয়া?
এই ফোনটির সাথেও ভাইয়া সিমিলার, আপনি চাইলে আপনার মন মতো একটি গিফট নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক আছে, ওভারহেড হেডফোন আছে, নিকব্যান্ড আছে, স্পিকার আছে, ইয়ারবাডস আছে, যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে।
ব্লুটুথ হেডসেট, এর পাশাপাশি পাওয়ার ব্যাংক আছে, ওয়্যারলেস নেকব্যান্ড আছে, স্পিকার আছে। জি ভাইয়া, যে কোনো একটি গিফট আপনি পছন্দ করে আমাদের থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ভাই, এইটা তো দেখলাম আমরা হচ্ছে Camon forty pro, যেটা four G, five Jio তো আছে আপনাদের কাছে?
four G, হ্যাঁ আমাদের ফাইভ জিও রয়েছে, ফাইভ জিটাও অ্যাভেলেবেল আছে। ফাইভ জিটার প্রাইসটা হচ্ছে চৌত্রিশ হাজার নয়শত নিরানব্বই টাকা। আমি আর একটু ডিটেলসে বলে দিই, আপনারা ফোর জি থেকে ফাইভ জিটা যদি নেন কি বেশি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখতে একই রকমই হবে, শুধু কনফিগারেশন চেঞ্জ হবে।
আমাদের ফাইভ জিতে হচ্ছে দেখতে একই রকম হবে, কিন্তু কনফিগারেশন দিক থেকে সেটাতে হচ্ছে আপনার মিডিয়াটেকের ডায়মেনসিটি সাত হাজার তিনশো যে চিপসেটটি আছে, এই ফ্ল্যাগশিপ চিপসেটটি থাকবে এবং ডিসপ্লেতে one forty four hertz refresh rate এবং ক্যামেরায় আপনারা ফোর কে পর্যন্ত রেজুলেশনের ভিডিও মেক করতে পারবেন।
হ্যাঁ হুম হুম
তো আপনারা যারা ফাইভ জিটা নিতে চাচ্ছেন তারা হচ্ছে কিস্তির সুবিধা নিতে পারবেন। শুধুমাত্র আট হাজার চারশত চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে আপনারা ফাইভ জি ডিভাইসটি আমাদের থেকে নিতে পারবেন।
ওকে, আর ফাইভ জির সাথেও একই অফার থাকবে অবশ্যই।
ফাইভ জির সাথে একই অফার থাকবে।
ওকে, তো বর্তমানে কি ভাই ক্যামন ফর্টি যেটা, ওটা কি পাওয়া যায়? ফ্ল্যাট ডিসপ্লে যেটা, ওটা কি পাওয়া যায়? স্টকে কি আছে?
না, আমাদের কেমন ফর্টিটা হচ্ছে স্টক আউট, বাট আপনাদের জন্য সুখবর রয়েছে, আমাদের কিন্তু খুবই রিসেন্টলি পোভা সিরিজ মার্কেটে আসতে যাচ্ছে।
পোভা, পোভা ওইটা কিন্তু ভাই আগে একটু আমি একটা হিন্টস দিয়ে দিই ভাই, একদম স্লিম, এক কথায় মানে হাতে নিবেন মনেই হবে না কোনো ফোন আছে, ওই ফোন কিন্তু চলে আসবে।
হ্যাঁ, আপনারা মনেই হবে না যে ফোন আছে হাতে।
আমি যদি ভিডিওতে নাও দেখাতে পারি, আপনারা সরাসরি ভাইদের কাছে চলে আসবেন।
আমাদের
রিসেন্টলি কিছুদিন পরে ওই ফোনটা আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ টাকাও নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ টাকায়ও নিতে পারবেন।
ভাই কিস্তিতে নিতে কি কি ডকুমেন্ট লাগবে?
কিচ্ছু না ভাইয়া, শুধু দুইটা ভোটার আইডি কার্ড।
দুইটা ভোটার আইডি কার্ড নিয়ে আসলে হয়ে যাবে।
জি ভাইয়া, শুধু দুইটা ভোটার নিয়ে আসলে হয়ে যাবে।
ও জোস ভাই। আচ্ছা, তো আপনাদের লোকেশনটা একটু সহজ করে বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে, যারা হচ্ছে ঢাকার মধ্যে থেকে আসবেন, ঢাকা যাত্রাবাড়ি Sonirakhra, Sonirakhra আন্ডারপাসের উপরে আসলেই হচ্ছে আপনারা আয়শা মোশাররফ শপিং কমপ্লেক্স, রাস্তা থেকে দেখা যায় পুরো বিল্ডিংয়ের টেকনো ব্র্যান্ডিং করা আছে, উপরে একটি মাদ্রাসাও আছে। আপনারা এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় উঠলেই প্রথম এক নাম্বার দোকানটাই আমাদের গুড মর্নিং টেলিকম। আপনারা এখানে আসলে আমাকে পেয়ে যাবেন এবং এই কিস্তির সুবিধায় যে কোনো ফোন পারচেস করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।